হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি ভালো আছি। আজকে একটা আপনাদের সাথে পিএলপি শেয়ার করব, সেটা হচ্ছে জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকী পিএলপি। সেটার জন্য আমরা প্রথমে চলে যাব পিক্সেল ল্যাবে। পিক্সেল ল্যাবে আসার পর থ্রি ডটে ক্লিক করে ওপেন পিএলপিতে ক্লিক করব। ওপেন পিএলপিতে ক্লিক করার পর আমরা সেই পিএলপিটা খুঁজে বাহির করব। সেই পিএলপির নাম দিয়েছি আমি জিরো থ্রি জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকী। সেই পিএলপিতে ক্লিক করব। সেই পিএলপিতে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। এখানে আপনি আপনার ব্যক্তিগত ছবিটা পরিবর্তন করতে পারবেন এবং চাইলে আপনি এখানে যেখানে কেন্দ্রীয় সভাপতি সাধারণ সম্পাদকের ছবি দেওয়া আছে সেখানেও আপনি সেই ছবিগুলো পরিবর্তন করতে পারবেন। আমি প্রথমে আমার নিজের ছবিটা পরিবর্তন করে দেখাচ্ছি। এই ছবিটা পরিবর্তন করে দেখাচ্ছি। এই ছবিটা পরিবর্তন করার জন্য সব প্রথমে চলে যাবো গ্যালারিতে। গ্যালারি থেকে একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ছবি নিয়ে আসবো। গ্যালারি থেকে আমি আমার ব্যাকগ্রাউন্ড রিমুভ করা এই ছবিটা নিয়ে আসলাম। এই ছবিটা নিয়ে আসার পর আপনি আপনার মন মতো করে কাস্টমাইজ করে নেবেন, ছোটো বড় করে নেবেন। এটা একটু আমি ছোটো করে দিলাম। এরপরে ছবিটা লক করে দিব। লক করে দেওয়ার পর যেখানে গোল করে একটা বাংলাদেশের চিহ্ন দিয়েছি সেটা একটু ছবিটা খারাপ দেখাচ্ছে, সেজন্য একটু ক্লোজ করে দিয়ে সুন্দর করে বসায় নিব। এরপর নাম পরিবর্তন করার জন্য নামের উপর ডবল ক্লিক করবেন। এই নামটা কেটে দিয়ে আপনি আপনার নামটা লিখে দিবেন। আমি ওর নামটা লিখে দিচ্ছি। আমি ওর নামটা লিখে দিলাম। এরপর এখানে পদবিটা লিখবেন। এখানে ডবল ক্লিক করে আমি ওর পদবিটা লিখে দিচ্ছি। আমি ওর পদবিটা লিখে দিলাম। এরপর ওকেতে ক্লিক করব। এরপর চাইলে আপনি কেন্দ্রীয় সভাপতি সেক্রেটারির ছবিও সেমভাবে পরিবর্তন করবেন। আমি যেহেতু এগুলো পরিবর্তন করবো না। এরপর এই ডিজাইনটি সেভ করার জন্য এখানে চলে যাবেন। এখান থেকে পিএনজিতে দিবেন, আলটাতে দিবেন, সেভ টু গ্যালারিতে দিলে এই ডিজাইনটি আপনার গ্যালারিতে চলে যাবে।